এই গল্পটা কোনো হিরোর নয়, নাইবা কোনো ভিলেনের। এটা এক পাগলের গল্প, যে হেরে গিয়েও লড়ে গেছে, ভেঙে পড়েও গড়ে উঠেছে, ভালোবাসতে গিয়ে হারিয়েছে সব, তবু ভালোবাসাটা ছাড়তে পারেনি। তুমি চাইলে বুঝতে নাও পারো, কারণ এই গল্পটা বুঝে নয়, এই গল্পটা অনুভবের।
লোকেরা বলে আমি পাগল। হাসি দেখে, কান্না দেখে মুখ ফিরিয়ে নেয়। কেউ জানে না আমি আমি এমন ছিলাম না। একটা একটা সময় আমি আমি ঠিকই ছিলাম, আমিও স্বপ্ন দেখতাম, কিন্তু কিন্তু আজ আমি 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 অভি নয়, আমি আমি একটা ছায়া মাত্র।
প্রচণ্ড উত্তাপে সৃষ্টি নিম্নচাপের কেন্দ্রের দিক থেকে উচ্চচাপ অঞ্চল থেকে প্রবল বেগে ধেয়ে আসা বায়ুকে ঘূর্ণিঝড় বলে। মানে প্রচণ্ড উত্তাপে সৃষ্টি হয় যেগুলো, সেগুলো ঘূর্ণিঝড়ের সৃষ্টি হয়, একেই বলে। এইদিকে এইদিকে ঘূর্ণিঝড় কোনটাকে বললাম, আবার ওইদিকে দেখায়, বলছি না এইদিকে দেখতে। পড়াশোনা করতে মন চায় না, না বাইরের দিকে দেখাইতে মন চাইছে সবসময়তে? একটুখানি করতে হবে না, আর নাই আই করতে হবে।
আমি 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 পড়তে চাইতাম, আমি আমি পড়তে চাইতাম, কিন্তু কিন্তু কি জানেন, ওই যে অক্ষরগুলো না, অক্ষরগুলো যেন যেন আমার গলা টিপে ধরতো। ভেবেছিলাম যে কেউ কেউ একজন থাকবে পাশে, যে যে বলবে তুই তুই পারবি, আমি আছি তোর সঙ্গে। কিন্তু কিন্তু ভালোবাসাটাও হয়তো যোগ্যতার খেলা। জীবনে ঠিক সময়ে কিছু না পেলে ভালোবাসাও থেমে যায়।
যা, বেরিয়ে যা আমার বাড়িতে, এইরকম ছেলের আমার দরকার নাই। ভাত দিচ্ছি, জামা দিচ্ছি, মাথার উপর ছাদ দিচ্ছি, আর তুই পাগলের মতো ঘুরে বেড়াচ্ছিস। তোর জন্য পাড়ায় আমার মাথা হেঁট হয়ে গেল। আমি এমন ছেলে চাইনি, আমি তো গর্ব করতে চেয়েছিলাম, কিন্তু তুই তুই আমার লজ্জার কারণ হয়ে গেছিস। তুই আমার লজ্জার কারণ হয়ে গেছিস।
ওরকম বলো না, ও তো এখনো ছোট, ওর তো একটু সময়ের দরকার।
তুমি চুপ করো। ওই ছেলে আর আমার ছেলে নয়, পুরো পরিবারকে এই সমাজের সামনে পাগল বানিয়ে দিয়েছে।
সেই মুহূর্তে বুঝেছিলাম রক্তের সম্পর্কগুলো সত্যি বাধা। একটা সময় ছিল যখন বাবা আমার হাত ধরতেন। আজ সে হাতে আমি আমি ঠেলা চাপা পড়লাম। হ্যালো।
দেখ অভি, আমরা আর তোর সঙ্গে থাকতে পারবো না, তুই পাগল হয়ে গেছিস।
বন্ধুরা, যাদের সাথে হেসে কেটেছে আমার আমার অর্ধেক জীবন, তারা তারা বলল, তো তোর সঙ্গে থাকলে আমরাও ডুববো। ভেবেছিলাম ওরা বুঝবে, কিন্তু কিন্তু শেষমেশ ওরাও আমাকে ছেড়েই দিল। ভেবেছিলাম এখানেই শেষ। যখন যখন ঘর নেই, বন্ধু নেই, স্বপ্ন নেই, তখন তখন বেঁচে থেকে কী হবে? পাগল হয়তো, কিন্তু কিন্তু আমি নিজে বেছে নিইনি এই পাগলামি। ওরা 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 বেছে দিয়েছে আমাকে। ওরাই ওরাই দায়ী আমার এই অবস্থার জন্য। ভালোবাসা, বন্ধুত্ব সব ছিল, কিন্তু কিন্তু সবটাই সবটাই ছিল শর্তে বাঁধা। হ্যাঁ, আমি আমি তো শুধু নিঃশর্ত কিছু চেয়েছিলাম। তারা বলেছে আমি পাগল। আমি বলেছি হয়তো ঠিকই, কিন্তু আমি তো শুধু ভালোবাসতে চেয়েছিলাম। এই পাগলামির মধ্যে না আমি আমি খুঁজে পেয়েছি একটা সত্য, যেটা যেটা ওরা কখনোই খুঁজে পাবে না। আমি আমি এখন আর কারোর স্বপ্ন না, আমি আমি আমার নিজের যুদ্ধ।